রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। হ্যাঁ, আজ তোমাদেরকে সফলা একাদশী, আজকে সকলেই জানো, আজকে সফলা একাদশীর কথাই তোমাদের বলবো, সেই মাহাত্ম্য কথাই তোমাদের শোনাবো। সেই আর এটা বছরের শেষ একাদশী। হ্যাঁ, সকলে পালন করো, সকলে ভালোভাবে নিষ্ঠা করে পালন করো, ভগবানকে ভোগ দাও, এগুলো করো। আর বেশি কথা বলে ভিডিওটা আর বড় করবো না, যেটা মাহাত্ম্য কথা সেটাই তোমাদের বলছি, সকলে শোনো। যুধিষ্ঠির জিজ্ঞাসা করলেন, পৌষ মাসের কৃষ্ণপক্ষে যে একাদশী তার নাম কি, তার বিধি বা কি, আর কোন দেবতার পুজোই বা হয়, আমায় দয়াপূর্বক বর্ণনা করুন। লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ বলিলেন, রাজেন্দ্র, মন দিয়ে শোনো। বড় বড় যজ্ঞ করলেও আমার যত না সন্তোষ হয়, তার থেকেও অনেক বেশি সন্তোষ পাই কেউ যদি একাদশী ব্রত করে। পৌষ মাসের কৃষ্ণপক্ষে সফলা একাদশীর বিধান। এই দিন বিধিপূর্বক ভগবান নারায়ণের পুজো করা কর্তব্য। একাদশী ব্রত কল্যাণকারী ব্রত, তাই সবার অবশ্যই পালন করা উচিত। যেমন পরীক্ষার্থীদের মধ্যে পরীক্ষা পক্ষীদের মধ্যে, সরি এখানটা পরীক্ষা নয় পক্ষী হবে, যেমন পক্ষীদের মধ্যে গরুড়, নাগেদের মধ্যে শেষ নাগ, দেবতাদের মধ্যে শ্রীবিষ্ণু, মনুষ্যকুলের মধ্যে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, তেমনি সমস্ত ব্রতের মধ্যে একাদশী ব্রতই শ্রেষ্ঠ। যারা এই ব্রত করেন তারা আমার অত্যন্ত প্রিয়। তারা এ জগতে ধন, মান এবং পরজগতে মুক্তি লাভ করেন। হাজার হাজার বছর তপস্যা করেও যে ফল প্রাপ্ত হয়, জীব তার থেকে অনেক বেশি ফল লাভ করেন সফলা একাদশীর ব্রতকারীরা। এই একাদশীতে বিশেষ রূপে দীপদানের বিধান আছে। রাত্রে বৈষ্ণব মাহাত্ম্যের সাথে জাগরণ করে জাগরণ করে হরিকথায় নিমগ্ন থাকলে হাজার হাজার গুণ ফল লাভ হয়, হাজার হাজার গুণ ফল পাওয়া যায়। নৃপশ্রেষ্ঠ পুরকালে মহান চম্পাবতী নগরে মহর্ষি মহিষ্মত নামে একজন প্রসিদ্ধ রাজা ছিলেন, যাঁর ছিল পাঁচ পুত্র। তাদের মধ্যে যিনি জ্যেষ্ঠ ছিলেন তিনি সর্বদাই পাপ কর্মে লিপ্ত থাকতেন। পিতার অর্জিত ধনরাশ পাপকর্মে, যেমন জুয়া খেলা, সুরাপান ও অন্যান্য গৃহীত কর্মে খরচ করতে তার দ্বিধাবোধ হতো না। ব্রাহ্মণ নিন্দুক দুরাচার পরায়ণ এই পুত্র বৈষ্ণব ও দেবতাদের প্রায়শই নিন্দা করত। মহারাজ মহিষ্মত পুত্রের এমতো কাণ্ড কারখানা দেখে তার নাম রাখ তার নাম রেখেছিলেন লুব্ধ লুব লুব্বক।
লুব লুব্বক কিছুদিন পরে অতিষ্ঠ হয়ে ভাইয়েরা এবং পিতা মিলে তাকে রাজ্য থেকে বিতাড়িত করল। লুব্বকের তখন গভীর অরণ্যে যাওয়া ছাড়া আর পথ ছিল না। সেখান থেকেই সে নগরবাসীদের ধন সম্পদ লুট সেখান থেকেই সে নগরবাসীদের ধন সম্পদ লুট ডাকাতি করতে থাকলো। একদিন যখন চুরির উদ্দেশ্যে নগরে প্রবেশ করছে তখন প্রহরীরা তাকে পাকড়াও করলো, কিন্তু বাবার নাম শুনেই তারা লুব্বককে ছেড়ে লুব্বককে ছেড়ে দিল। তৎক্ষণাৎ সে জঙ্গলে ফিরে এসে গাছের ফল এবং জীবজন্তুর মাংস খেয়ে কালাতীত পাত করতে লাগলো। এই অরণ্যে একটি প্রাচীন ও বৃহৎ অশ্বত্থ গাছ ছিল, যে গাছ দেবতা স্বরূপ ছিল সবার নিকট। সেই গাছই হলো তার আশ্রয়স্থল। বহুদিন পরে পূর্বপূর্ব জন্মের কোনো শুভকর্ম ফলস্বরূপ ওই পাপ বুদ্ধি লুব্বকের একাদশী ব্রত পালন হয়ে গেল। পৌষ মাসের কৃষ্ণপক্ষের দশমীতে কেবল ফলাহার করতে হয় করতে পারল। আর যেহেতু তার গায়ে দেওয়ার কিচ্ছু গায়ে দেওয়ার বস্ত্র ছিল না, ওই দিন সারা রাত শীতে কাঁপতে কাঁপতে রাত্রিটা জেগেই কাট কাটালে। প্রবল ঠান্ডায় না ঘুম আসায় না আরাম, না ঘুম আসলো না কোনো রকম আরাম পেল। নিষ্প্রাণ হয়ে শুয়ে শুয়েই রাত কাটিয়ে দিল। সূর্যোদয় হলেও তার কোনো হুঁশ হলো না। সফলা একাদশী দিনও পাপমতি লুব্বক বেহোশ হয়ে পড়ে রইল। মধ্যাহ্নের দিকে সামান্য চেতনা ফিরে এলো। ওদিক এদিক ওদিক দৃষ্টিপাত করে আসন থেকে উঠেও লুব ক্ষুধা নিবারণের জন্য বহু কষ্টে কিছু ফল জোগাড় করতে পারল। আবার কোনো ক্রমে ওই বৃক্ষতলে ফিরে এসে বিশ্রামে নিজেকে ঢেলে দিল। খাদ্যভাবে আরও দুর্বল হয়ে গিয়ে আপনার প্রাণ প্রাণ রক্ষার্থে এই সংগৃহীত ফলগুলি বৃক্ষ দেবতাকে সম্পূর্ণ পূর্বক প্রার্থনা করতে লাগলো। এই ফলগুলি দ্বারা লক্ষ্মীপাদ লক্ষ্মীপতি ভগবান বিষ্ণু প্রসন্ন হন। এই বলে রাত ভোর সে জেগেই কাটালো। এই ভেবে না জেনেই তার একাদশী পালন হয়ে গেল। ভগবান নারায়ণ পাপী লুব্বকের রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। সকালে দৈববাণী হলো, রাজকুমার, তুমি সফলা একাদশীর প্রসাদে রাজ্য সম্পদ ও স্ত্রী পুত্র প্রাপ্ত হবে। দৈববাণী শুনে লুব্বকের বিবেক বুদ্ধি ফিরে এলো। দৈব কৃপায় দিব্য ক্রান্তি পেয়ে ভগবান বিষ্ণুর ভজনায় ভজনায় নিজেকে লাগিয়ে দিল। নিষ্কণ্টক রাজ্য পেয়েও কিছুদিন স্ত্রী পুত্র রাজ্য ভোগের পর পুত্র পুত্রের উপর রাজ্যের ভার দিয়ে সন্ন্যাস গ্রহণ করলেন। আর দেহত্যাগের পর ভগবান শ্রীহরির সদা আনন্দময় বৈকুণ্ঠ ধামে গমন করলেন। রাজন, এইভাবে সফলা একাদশীর উত্তম ব্রত উত্তম ব্রতকারী এই লোকের সমস্ত সুখ ভোগের পর অন্য লোকে মোক্ষ প্রাপ্ত হয়ে থাকে। এই ব্যক্তি সফলা একাদশী করে করে সে ধন্য, তার জন্ম সফল। শ্রদ্ধাশীল ব্যক্তির ব্রতপাঠ ও শ্রবণে রাজসূয় যজ্ঞের ফল প্রাপ্ত হয়। এইভাবে একাদশীর মাহাত্ম্য কথা, সফলা একাদশীর মাহাত্ম্য কথা তোমাদের বললাম। আমি ঠাকুরের কাছে পুজোর জায়গায় বসে, এখানে বসে আমি পুজো করি, এখানটা বসে আমি পাঠটা করলাম, আমার নিজেরও পড়া হলো, তোমাদের সঙ্গেও শেয়ার করা হলো, তোমাদেরকেও ভাগ করে দিলাম। এই একাদশীর মাহাত্ম্য কথা বইটা আমি তোমাদের পড়ে পড়ে শোনাই। এটাই অনেক মানে উপবাসের একাদশীর কোন একাদশীর কী কী মাহাত্ম্য আছে সেই উপবাসের মাহাত্ম্য কথাগুলো আছে, তোমাদেরকে বলি, তোমরা শ্রবণ করো। কারণ একাদশী করলে হবে না, এই ব্রত কথাও একটু পড়তে হয়, ব্রত কথা শ্রবণ করতে হয়, তবে ব্রতের মাহাত্ম্য ফল লাভ করা যায়। আর যে যেমনভাবে পারো ভক্তি ভরে নিষ্ঠা করে একাদশী পালন করো। সকলকে একাদশীর শুভেচ্ছা, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর গোবিন্দ চরণ প্রাপ্তি হও, বৈকুণ্ঠগামী হও। সকলকে কথা বলবো, রাধারানীর চরণ পাও। আর আমি আজকে তোমাদের কে ভোগ একটু দর্শন, এইখানে আমি ভোগের সমস্ত কিছু ইয়ে করে রেখেছি, ডালিয়া, বেগুন ভাজা এগুলো করে রেখেছি, একটু সিময়ের পায়েস, এগুলো সব ভাগ করেই দেবো, একবারে সব দেবো না। সন্ধ্যাবেলায় আবার একটু পায়েসটা দেবো এবং ইয়ে মানে করে রেখেছি। আর এইখানে সকালবেলা একটু ড্রাই ফ্রুট আমি ঠাকুরকে দিই, মানে গোপালকে দিয়ে আমি কাজু, কিশমিশ, মিছরি, একটু কিশমিশ, আমন্ড, এগুলো সমস্ত কিছু মিলিয়ে দিই। যাই হোক, তোমরা একটু ভগবান দর্শন করো, গোপাল দর্শন করো, হ্যাঁ, ভোগ দর্শন করো। ভোগ এখন আমি নিবেদন করিনি, সমস্ত কিছু জোগাড় করে বসেছি। ভগবানকে একটু তোমাদের দর্শন করিয়ে দিলাম। এই যে আমার নতুন লক্ষ্মী নারায়ণ আমি এখানে এসে প্রতিষ্ঠা করেছি, এসে মানে নিয়ে এসেছি। লক্ষ্মী শুধু ছিল, আমার নারায়ণ ছিল না বলে নারায়ণ এখন পাশে বিরাজমান। এই যে বজরংবলী। আর আজকে এখনও লক্ষ্মী পুজো, আমি এখনও লক্ষ্মী পুজো করে উঠতে পারিনি, এই সমস্ত জোগাড় করে রেখেছি, এইভাবে দেবো। আর তোমাদের একটা কথা বলি, যে এই যে যে এই তোমাদের আমি একটু একটু করে দেখাচ্ছি, আমি সবটা একসাথে শেয়ার করতে পারছি না। এই যে আমি এই বক্সগুলো কিনেছি, জানো তো বন্ধুরা, তোমরা দেখো, তোমাদের আশা করি তোমাদের ভালো লাগবে। এই বক্সগুলো কিনেছি, এই বক্সগুলো ভীষণ ভালো, জানো তো, এগুলো অনলাইনে অর্ডার করে এনেছি। আমি এই ঠাকুরের প্রসাদ এর মধ্যে রেখে ফ্রিজে ঢুকিয়ে রাখি। হ্যাঁ, বজরংবলীর মিষ্টি ইয়ে মানে আলাদা আলাদা সন্দেশ মিষ্টি আলাদা আলাদা করে রাখি। আর এই যে এর মধ্যে রাত্রিরের খাবার তোমাদের ওপর থেকেই দেখাচ্ছি, আর খুলছি না। আমি সন্ধেবেলা ঠাকুরকে একটু নোনতা খাবার দিই, লজেন্স দিই, এগুলো দিই, বিস্কুট দিই।
ভ্যারাইটিস এরকম সমস্ত ভাগ করে করে দিই। আর এই না চারটে করে বক্স থাকে জানো তো, চারটে করে থাকে। তাই চারটে করে বক্সে আমি চার রকম জিনিস রেখেছি, চারটে করে বক্সে চার রকম করে খাবার রেখেছি, জিনিস রেখেছি। তোমাদেরকে আমি আলাদা আলাদা করে ব্লগ দেবো ভেবেছিলাম, কিন্তু আর আমার দেওয়ার ইয়ে হয়নি। আর এইভাবে রাখলে ভীষণ সুবিধে হয়। আমি একসঙ্গেই তোমাদের বলে দিলাম, তোমরাও এগুলো অর্ডার করে কিনতে পারো। চারটে করে বক্স থাকে, ভীষণভাবে সুবিধা হয়। আমার সকালের একটা ড্রাই ফ্রুট দেওয়ার, এদের মানে প্রসাদ দেওয়ার একটা, আবার একটা ফ্রিজে রাখি মিষ্টি ফিষ্টিগুলো, যে এইভাবে ভাগ করে তোমরা রাখতে পারো। যাই হোক, তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো। ভিডিও বেশি কথা বলবো না, ভিডিও বড় করবো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর একাদশী পালন করো, একাদশীর মাহাত্ম্য লাভ করো। আর থেকে আসি, এসো সকলে করি একাদশী। সকলে খুব ভীষণ ভীষণ ভালো থাকো, আর সকলে রাধারানীর চরণ পাও, রাধারানীর কৃপা পাও, গোবিন্দ কৃপা লাভ করো, এটাই বলবো। একাদশীর সব থেকে বড় ব্রত জানো তো, এটা পালন করলে ভীষণ ভীষণ মঙ্গল হয়। আর যে খেয়ে দিয়ে যেভাবে পারো ভগবানকে রাখো, তাতেই ভগবান ভগবান ভালোবাসাতেই সন্তুষ্ট হয়, ভক্তিতেই সন্তুষ্ট হয়। তার ভক্তের ভক্তিটাই তিনি দেখেন, তিনি অনেক কিছু আশা করেন না। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, জয় গৌর, জয় নিতাই।